দেহ পাশে কেউ কেঁদো না, গল্পগুলো রেখো অজানা।
জন্ম মৃত্যুর আবর্তনে পুনর্জন্ম। কি যেন কি হয়ে গেছে আমার।
কেন লাগে শূন্য শূন্য বলো তোমায় ছাড়া।
So hello and what's up guys, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলা রুচিশীল জনপ্রিয় 15টি গান, যে গানগুলো আপনারা যে কোনো মোড়ে যে কোনো প্লেসে অনায়াসে শুনতে পারবেন। এছাড়া আমি বলবো, আমরা যারা গান শুনি তাদের এই গানগুলো জীবনে একবার হলেও শোনা প্রয়োজন।
তুমি আকাশের বুকে বিশালতা।
একাদিন ফাঁকা রাত নিভেছে আলো।
কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি।
তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিওর একদম শুরুতেই রেখেছি ওল্ড সিগনেচারের গান আমার দেহখান।
একা বসে তুমি দেখছো কি একই আকাশ।
গানটিতে কণ্ঠ দিয়েছে তানভীর পিয়াল।
সেই দিনে এক গানে এক গল্পকারের গল্প খুঁজে পাব।
যদিও বাইটিয়ার আমাদের মাঝে এখন আর বেঁচে নেই, তবে তার এইসব গানের মাধ্যমে সকলের মাঝে বেঁচে রবে আজীবন।
দেহ পাশে কেউ কেঁদো না, গল্পগুলো রেখো অজানা। আমার দেহ খান।
সো পরবর্তী গানে যাওয়ার আগে কিছু কথা শেয়ার করি। আজকের ভিডিওতে অনেক গান আমি ইচ্ছে করেই রাখিনি, কারণ আমি যে গানগুলো কালেক্ট করেছি সেখানে প্রায় 50+ গান রয়েছে, যেগুলো আমি চাইলেও এক ভিডিওতে কখনোই দেখাতে পারবো না। তাই খুব শীঘ্রই অর্থাৎ 2 থেকে 3 দিন পর এই ভিডিওর পার্ট 2 নিয়ে আসবো, যেখানে বাকি গানগুলো থাকবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওটি পেতে। এরপর রয়েছে মিফতা জামানের গান চির অধরা।
ডুবেছি আমি তোমার চোখের অনন্ত মায়ায়,
হঠাৎ কারো মায়ায় পড়লে যেরকম ফিল হয়, গানটি যেন সেই কথাই বলে।
তোমার চির চেনা পথের ওই সীমা ছাড়িয়ে
প্রিয় গান হিসাবে গানটি থেকে যাবে হাজারো বছর।
ডাকবে না তুমি আমায় জানি কোনদিন।
সো তারপর রয়েছে পুনর্জন্ম।
জন্ম মৃত্যুর আবর্তনে পুনর্জন্ম হবে।
যদিও পুনর্জন্ম বলে কিছু হয় না, তারপরেও গানটি অসম্ভব ভালো লাগে।
জানি আবার এমন করে তোমার দেখা পাবো,
গানটিতে কণ্ঠ দিয়েছে রাসেল আহমেদ।
জানি আবার একটি জন্ম আমার কবু।
গানটির কমেন্ট বক্সে গেলে আপনিও বুঝতে পারবেন পূর্ণ ভালোবাসা থেকে বঞ্চিত হওয়া আত্মাদের বাজার এখানে, যার মধ্যে কেউ এর ব্যতিক্রম নয়।
জানি আবার এমন
সো গাইস, এরপর রয়েছে মিনার রহমানের একাদিন গানটি।
একাদিন ফাঁকা রাত নিভেছে আলো,
গানটি নতুন করে শুনলেই মনে পড়ে যায় সেই স্কুল লাইফের দিনগুলোর কথা।
তোর নাম না জানা অভিমানে কত দূরে ভাসা যায়।
কম দামি ফোন, কিছুটা নষ্ট ইয়ারফোন কানে, আর সাথে গানগুলো, উফ পুরাই জোস।
জানি না তোর ঘুম আসে কি রাত্রি হলে আমিও,
তো গানটি আপনার কাছে কেমন লেগেছে?
আমি চাইছি তবু পারছি না তো থামাতে আমার।
ভিডিওর এ পর্যায়ে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে, আপনারা চাইলে বিজ্ঞাপনটি স্কিপ করতে পারেন। হ্যালো বন্ধুরা, বোনাস পান। তারপর আমাদের লিস্টে রয়েছে সোয়ার দ্য ব্যান্ডের খোলা জানালা গানটি।
খোলা জানালা রঙিনের বাতাসে থেকে যায়
গানটি সম্পর্কে কি যে লিখবো তা মাথায় আসছে না।
বহুদূর পথ ভীষণ আঁকা বাঁকা, তুমি এসে বলে দাও আছি আমি পাশে।
শুধু একটা কথাই বলবো, গানটির লিরিকগুলো কিছু মানুষের পুরো জীবন কাহিনী।
আমার আকাশ জুড়ে ছিল তোমারই, কখনো ভাবিনি চলে যাবে তুমি।
সো গাইস, তারপর রয়েছে প্রিয়ারে।
তাকিয়ে আসমানের দিকে সে কি বলো আছে, বিধাতা আমাকে বলো কোথায় গেলে তারে।
গানটি যদি আপনি ঠিকমতো ফিল করতে পারেন তাহলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনার চোখে পানি আসতে বাধ্য।
ভাবতে ভাবতে তারে আমি চোখ বুজিয়া জড়াই। প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া।
এছাড়া গানটিতে অভিনয় করেছে আমাদের সবার প্রিয় আর এস ফাহিম চৌধুরী এবং মানজিয়া আপু।
রক্ত জমা হইছে কালো, তবুও তুমি থাকো। মন আমার দিলি ভাঙিয়া।
তারপর রয়েছে আদনান আসিফের দেবী গানটি।
রাস্তাগুলো লাগে বড় অচেনা,
গানগুলো যদি আমাকে সারাদিন শুনতে বলা হয় আমি সারাদিনই শুনতে পারবো।
সেই পুরনো রাস্তাটায় আজ একা হেঁটে যাই।
আর অনেকেই বলে না বাংলা গান আবার কে শুনে, তাদেরকে এই গানগুলো শোনানো উচিত।
এখন এমনি করে ভালো এমনি করে বাসি।
তো গানটি আপনার কাছে কেমন লাগে তা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন।
এই দুপুর রোদের ভিড় একটু খিদে পেলে মাঝ রাতে তো SMS আমার গো।
তারপর রয়েছে আমার খুবই ফেভারিট একটি গান ওহে কি করিলে বলো।
ওহে কি করিলে বলো পাইব তোমার।
যখন আমি ক্লাস 8-এ পড়ি তখন এক বড় ভাইয়ের ফোনে গানটি প্রথম শুনি,
এত প্রেম আমি কোথা পাবো না।
তখন থেকে এই গানের প্রতি আসক্ত, এখনও এই গান আমার পিছু ছাড়েনি।
দয়া না করিলে কে পারে তুমি
নোমেনের জাদুকরা কণ্ঠে গানটি এক কথায় পুরাই জোশ ছিল।
মাঝে মাঝে তব দেখা পাই।
তার সাথে আপনাদেরকে আরও একটি গান শোনাই।
কেন মেঘ আসে হৃদয় আকাশে,
দুটো গান কিন্তু সিমিলার।
মাঝে মাঝে তব দেখা পাই।
গানটির নাম মাঝে মাঝে তবু।
ওহে হারাই হারাই সদা হায় ভাই।
সো গাইস, এরপর রয়েছে খালিদের সরলতার প্রতিমা।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা,
বাংলার প্রত্যেক প্রেমিকের উচিত তার সঙ্গিনীকে এই গানটি উৎসর্গ করা।
এ হৃদয়ে ভেঙে গেলে জানো কি।
এবং পরবর্তীতে সাহিল সানজান গানটিকে কভার করে,
তুমি আকাশের বুকে বিশালতার উপর,
যা খুব অল্প সময়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে ভাইরাল হয়ে যায়।
আমার পথে তোমার ছায়া।
যাই হোক, তারপর লিস্টে রয়েছে নেশার বোঝা।
আজ আমি সব হারানো, আমি
হাজারো প্রেম প্রীতির গানের মাঝে এইসব গানগুলো সবার জন্য উন্মুক্ত। গানগুলো যে কেউ শুনতে পারে।
এক রূপকথার মতো বদলে যাবে জীবন শেষে।
ভালোবাসা, ফ্যামিলি, মধ্যবিত্ত, হতাশা, পরাজয় এই সব কিছুর সংজ্ঞা যেন এই একটি গানে।
আজ আমি ছন্দ ছাড়াই।
তো তারপর রয়েছে শীতম আহমেদের যাচ্ছি ছুটে।
যাচ্ছি ছুটে বহু দূরে যেন পৃথিবী ছেড়ে, বৃষ্টিতে ভিজে নেচে ভালোই আছি বেঁচে।
তো গানটি কেমন লেগেছে? এছাড়াও শীতম আহমেদের আরও একটি জনপ্রিয় গান চোরা বালি।
চোরাবালি মন তোমার কেন শুধু লুকিয়ে থাকো,
প্রসঙ্গ যদি ওঠে এসব গান শোনার, তাহলে আমি বলবো use headphone for best experience.
কেন লাগে শূন্য শূন্য বলো তোমায় ছাড়া,
এসব গানগুলো আসলে ফিল করতে হয়, তাহলে এই গানগুলোর সঠিক অর্থ বুঝতে পারবেন।
তবু মনে কিছু আশা, তো তুমি কি তা বলতে পারো?
সো এরপর রয়েছে আবাস ব্যান্ডের আবাস শিরোনামে এই গানটি।
কত প্রশ্নের বনে হারিয়ে জড়িয়ে বুঝে না তবু এ মন।
পৃথিবীতে প্রেম ছাড়াও যে কোনো গান হয় তা এই গানটি শুনলেই বুঝতে পারবেন।
তুমি আভাস হয়ে আসা হতাশা মুখের হাসি,
গানটির প্রত্যেকটি লিরিক যেন একটি থেকে আরও একটি দুর্দান্ত।
কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমার
এবং এখন পর্যন্ত ইউটিউবে গানটিতে 30 মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে।
পথে যেতে হয় সে ভালোবাসায় দুরু বুকটা কেঁপে যায় ছুঁয়ে।
তারপর আমাদের লিস্টে আমরা অ্যাড করেছি কাকতালের মায়া গানটি।
কেউ এখানে, কেউ কেউ এখানে নেই, শুধু তুমি আমি।
গানটিকে আমি প্রথম শুনি মাত্র 1 বছর আগে,
তোমার খোলা চুলে দোলা মৃদু হাওয়া ছুঁয়ে যাওয়া ঠোঁটে আলতো,
কিন্তু বর্তমানে গানটি আমার পছন্দের গানগুলোর মধ্যে অন্যতম একটি গান।
মোর বুকটা কাঁপে, মোর হাতটা কাঁপে, তুমি
তো মাস্টারপিসে গানটিতে কণ্ঠ দিয়েছে লেমনস্কি।
দেখো আমি এখানে আছি তোমারই পাশে। এই অধমের তুমি ভালো একটু বাসো।
সো গাইস, এরপর রয়েছে আহমেদ জাকির মায়া গানটি।
আজও চোখের কোণে জমে আছে লোনা জল।
গানটির প্রত্যেকটি লাইনের জন্য কিছু মানুষের জীবন কাহিনী বিশ্লেষণ করা হচ্ছে।
মায়াবী আমায় আর কোনো যোছনা।
তাছাড়া গানটির মাঝে কেউ হয়তো তার প্রিয় মানুষকে খুঁজছে, কেউ বা তার বন্ধুকে খুঁজছে, কেউ বা তার আম্মুকে খুঁজছে, কেউ বা তার বাবাকে খুঁজছে। যা হয়তো আপনারা গানটির কমেন্ট বক্স দেখলে বুঝতে পারবেন।
এপিটাফে রাজকন্যা তুমি, আমি পরাজিত।
তো এই গানটি কার কার প্রিয় একটি গান তারা কমেন্টে বলবেন তো।
মায়াবী কোটি বছর তোমায়।
এরপর দেখবেন হাইওয়ে ব্যান্ডের অবস্থান গানটি।
তুমি সাইকেল চালানো শিখবে তাই আমি আজও সাইকেলে।
গানটির প্রত্যেকটি লিরিক্সের আলাদা আলাদা ইতিহাস বের করা সম্ভব।
তুমি এত সহজেই ভুলতে পারো অন্য কেউ,
বিশ্বাস করেন ভাই, গানটি সম্পর্কে স্ক্রিপ্টে আরও কিছু লেখার ইচ্ছে ছিল।
আজ অবাক লাগে তোমায় দেখে, আমায় আজ তোমার
গানটি শুনে শুনে ভাবতেছিলাম কি লিখবো, গানটি সম্পর্কে যাই লিখবো তাই হয়তো গানটি নিয়ে কম হয়ে যাবে।
অবাক লাগে কি বিবেক তোমার। শুধু নতুন করে স্বপ্ন দেখি না।
তো ভিডিওর একদম শেষে রয়েছে এসএস ব্যান্ডের 17 পৃষ্ঠা গানটি।
হঠাৎ করে কেঁদে ওঠে সে,
জুনায়েদ ইভান ভাইয়ের এসব গানগুলো হয়তো সবার বোঝার ক্ষমতা থাকবে না।
কি যেন কি হয়ে গেছে আমার,
হ্যাঁ, ভিডিওতে অনেক গান দেখালেও আমার ইমোশন জুনায়েদ ইভান ভাই।
কথা সব শেষ হয়ে গেছে।
যুগের পর যুগ কেটে যাবে, কিন্তু গানগুলো হয়তো কখনো পুরনো হবে না। হয়তো পরবর্তী জেনারেশন গানগুলো আমাদের মতোই গ্রহণ করবে। সো গাইস, এই তো ছিল আমাদের আজকের ভিডিও। আর এই ভিডিওতে হয়তো আমরা সবগুলো গান একসাথে রাখতে পারিনি, 2 থেকে 3 দিন পর এই ভিডিওর পার্ট 2 নিয়ে আসবো, যেখানে আমরা এই ভিডিওতে বাদ পড়ে যাওয়া গানগুলো সেই ভিডিওতে দেখাবো। তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও পেতে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন।